যদি আত্মীয় স্বজনরা ষড়যন্ত্র করে সেক্ষেত্রে আপনি কি করবেন? অর্থাৎ আত্মীয় স্বজন আপনার উন্নতিতে বাধা সৃষ্টি করছে বা আত্মীয় স্বজনরা আপনার উন্নতি দেখতে পারছে না, আপনার বিরুদ্ধে বিভিন্ন কুৎসা প্রচার করছে, আপনাকে বিভিন্নভাবে বদনাম করার চেষ্টা করছে যে ও বোধহয় অসৎ উপায় অবলম্বন করে এত অর্থ রোজগার করছে বা উন্নতি করছে, ওর কোনো মতেই এই উন্নতি আমরা সইতে পারছি না। আপনি যদি গরিব থেকে হঠাৎ করে বড়লোক হয়ে যান আপনার প্রচেষ্টার মাধ্যমে, আপনার সদিচ্ছার মাধ্যমে, আপনার কর্মের মাধ্যমে, সেটা দেখে কিন্তু কিছু লোকের রাতের ঘুম ছুটে যেতে পারে। তারা আপনার নিকট আত্মীয় হতে পারে বা দূরের কোনো আত্মীয় হতে পারে। তারা কোনো মতেই চাইবে না যে আপনার উন্নতি বা প্রগতি হোক। এই সমস্ত আত্মীয় স্বজনদের আপনি কি করবেন? এই সমস্ত আত্মীয় স্বজনরা কিন্তু আপনার জীবনে বিষের মতো, যারা রক্তের সম্পর্ক থেকেও আপনার উন্নতি চায় না বা আপনার উন্নতিতে বাধা সৃষ্টি করে বা মনের প্রাণে ভগবানের কাছে প্রার্থনা করে যাতে আপনার ক্ষতি হোক বা আপনার উন্নতি রুদ্ধ হয়ে যাক। সেই সমস্ত আত্মীয়দের মুখদর্শন করবেন না, তাদের কোনো খবর নেবেন না। কিছুদিন দেখবেন আপনি যদি নিজেকে ভ্যানিশ করে ফেলেন বা নিজেকে যদি একদম তাদের কাছে অদৃশ্য হয়ে যান, প্রমাণ করেন যে আপনি তাদের ব্যবহারে রুষ্ট হয়েছেন, অসন্তুষ্ট হয়েছেন, তাদের আপনি পাত্তা দেন না, তাদের জীবনে আপনার দরকার নেই, তাহলে কিন্তু তারা উচিত শিক্ষা পাবে। যখন দেখবে যে এরা এত ক্ষতি করার চেষ্টা করা সত্ত্বেও এ কিন্তু নিজের কাজ নিয়ে ব্যস্ত, এ কিন্তু নিজের লক্ষ্যে স্থির রয়েছে, অন্য কোথাও কথাতে কান দিচ্ছে না, তখন দেখবেন তারা স্বাভাবিকই পিছু হটতে বাধ্য হবে। একটা সময় পর পর দেখবেন মানুষের এই যে লোকের প্রতি যে ভালোবাসা ক্রমশ কমতে শুরু করে, মানুষ যখন উন্নতি করতে শুরু করে, যখন তার খারাপ অবস্থা থেকে ভালো অবস্থা দিকে যায়, তখন কিন্তু লোকে তার সেই ভালো অবস্থাটার সুযোগ নিয়ে তাকে বিভিন্ন রকমের প্রতারণা করার চেষ্টা করে, তাকে বিভিন্ন রকম টিটকারি মারে। দেখবেন হঠাৎ করে আপনার ভালো বন্ধু জুটে যাবে, মানে আপনার সুযোগ সন্ধানী বন্ধু জুটে যাবে, যে আপনার এই উন্নতিতে দেখবেন একটা নকল হাসি হাসবে বা নকল খুশি ভাব দেখাবে, দেখে আপনার থেকে কিছু অর্থ বা কিছু সুযোগ সুবিধা আদায় করতে চাইবে। সে সেটা আত্মীয় স্বজনের ক্ষেত্রেও হতে পারে। এই ধরনের আত্মীয় স্বজন কিন্তু আপনার জীবনে একবারেই একেবারেই কাম্য নয়। যারা আপনার বিপদে আপনার পাশে থাকেনি, একটা টাকা দিয়ে উদ্ধার করেনি, যখন আপনি খেতে পেতেন না তখন আপনাকে কেউ দুটো চাল দিয়ে উপকার করেনি বা দুটো টাকা দিয়ে আপনাকে কেউ সাহায্য করেনি, জানবেন এই সমস্ত আত্মীয় স্বজন আপনার জীবনে কাম্য নয়। এরা কখনোই আপনার ছিল না, কখনোই আপনার হবে না। এরা বরাবর আপনার ক্ষতি চেয়ে এসছে, আগামী দিনেও এরা আপনার ক্ষতি চাইবে, কারণ এরা কখনোই আপনার শুভাকাঙ্ক্ষী ছিল না, হবেও না। এদের মনটাই অন্যরকমভাবে তৈরি। এদের মনটা মানুষের জন্য নয়, শুধুমাত্র নিজেকে দেখার জন্য। যে মানুষ শুধুমাত্র নিজের কথা চিন্তা করে, অপরের কথা ভাবে না, সে মানুষ কিন্তু এই জগতে বেশি দিন ঠাঁই পায় না। তাকে কিন্তু ওপরওয়ালাও দেখে না। যে মানুষ নিজের সঙ্গে সঙ্গে অপর লোকের উন্নতি চায়, অপর লোকের প্রগতি হোক এটা মন থেকে চায়, দেখবেন ভগবান তার সব দিক থেকে উন্নতি করে। তাই আত্মীয় স্বজন বন্ধুবান্ধব যখন দেখবেন এরকম আচরণ করছে যে আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, তখন সেই ষড়যন্ত্রের কী করে আপনি জবাব দেবেন? ষড়যন্ত্র করলে আপনি প্রথমেই কিন্তু তার প্রত্যুত্তর দেবেন না। আজ আগে ভালো করে বুঝুন যে কোন দিক থেকে তারা ষড়যন্ত্র করছে বা কোন দুর্বলতা সে খুঁজে পেয়েছে যার জন্য সে আপনার বিরুদ্ধে যেতে বাধ্য হচ্ছে বা আপনার বিরুদ্ধে যেতে চাইছে। আপনার কোন দুর্বল দিকটা সে জানতে পেরে গেছে, এটা আপনি তাকে কোনো দিন অকপটে জানিয়েছেন বা কথার ছলে তাকে বলেছেন। এই সমস্ত বিষয় যখন আপনার মুখ থেকে আপনি অমায়িক লোক বেরিয়ে যায়, তখন কিন্তু সেই কিছু ভুল কথার সুযোগে তারা কিন্তু আপনার জীবনে ক্ষতি করার জন্য উন্মুখ হয়। তাই এই সমস্ত লোকেদের থেকে বাঁচতে সবসময় নিজেকে প্রস্তুত রাখুন, আর্থিক দিক থেকে, মানসিক দিক থেকে। হয়তো এরা আপনাকে দুভাবেই ক্ষতিগ্রস্ত করতে পারে। হয়তো আপনার স্বাভাবিক আর্থিক ক্ষতি হতে পারে বা শারীরিক ক্ষতি হতে পারে, মানসিক ক্ষতি হতে পারে। সেই ক্ষতির ধকল যাতে আপনি সহ্য করতে পারেন, এই মনটাকে কিন্তু সেভাবে তৈরি করুন যে কোনো কিছুতেই আপনাকে যেন বিচলিত করতে পারবে না। আপনি সমস্ত কিছুতেই যেন নিজেকে অটল রাখবেন। আপনার মধ্যে সহ্য শক্তি এমন পর্যায়ে নিয়ে যান যাতে কেউই আপনার সঙ্গে পেরে উঠতে না পারে। আপনার অসীম সহ্য ক্ষমতা, অসীম কর্মদক্ষতা এবং অসীম ধৈর্য শক্তি যদি আপনার মধ্যে থাকে, আর সর্বোপরি যদি ঈশ্বর সাধনা আপনার মধ্যে হয়ে থাকে, ঈশ্বরকে ডাকা, ঈশ্বরকে আপনার মনের গোপন কথা বলা, ঈশ্বরের কাছে প্রার্থনা করা, আপনার দোষ গুণ সমস্ত ঈশ্বরের কাছে অকপটে স্বীকার করা, এটা থাকলে কিন্তু দেখবেন আপনার কেউ কোনো ক্ষতি করতে পারবে না। যত ষড়যন্ত্র আপনার বিরুদ্ধে করুক না কেন, তারা কিন্তু একদিন পিছু হটতে বাধ্য হবে। অথবা ভগবান আপনার মধ্যে এমন শক্তি প্রদান করবেন যে আপনি সমস্ত ষড়যন্ত্রের ফাঁসকে, শিকলকে ভেঙে বাইরে বেরিয়ে আসতে পারবেন এবং তাদের সমুচিত শিক্ষা দিতে পারবেন। সমাজে বাঁচতে গেলে কিন্তু বিভিন্ন রকম মানুষের সঙ্গে আমাদের ওঠা বসা করতে হয়। তার মধ্যে যদি আত্মীয় স্বজন বা বন্ধুবান্ধব যদি পিছু পিছনে লেগে যায় না, সেখানে কিন্তু আমাদের কিছু করার থাকে না। আমরা যেন ভেতর থেকে নিজেরা খুব ভেঙে পড়ি।
যে যাকে আমি এত ভালোবাসলাম, এত শ্রদ্ধা করলাম, ভক্তি করলাম, সেই আমার এই ক্ষতি চাইলো, বা সেই আমার সঙ্গে কথা বলে না, বা সেই আমার বিরুদ্ধে যেতে চায়। এই যে মনে আপনার যে কষ্ট দিল, এই কষ্ট কিন্তু তার গুণ, তার দেখবেন শতগুণে ফেরত চলে যাবে, ভগবান তাকে দেবে। আপনাকে কিছু করতে হবে না, আপনি শুধু আপনার পথে চলুন, আপনার মার্গে চলুন। দেখবেন আপনার মার্গ এবং আপনার পথ যদি সুগম হয়, আপনার পথ যদি, লক্ষ্য যদি স্থির হয়, আপনাকে কেউ আপনার পথ থেকে বিচলিত করতে পারবে না। জীবনের সমস্ত ক্ষেত্রে আপনি জয়ী হবেন, জীবনের সমস্ত ক্ষেত্রে আপনার জয়লাভ হবে, শত্রু পরাজিত হবে, আপনি কিন্তু বিজয়ের পতাকা অর্জন করবেন। তাই নিজেকে বাঁচতে, নিজেকে ঠিক রাখতে, নিজেকে ধীশক্তিতে পরিবর্তিত করতে নিজের মধ্যে ধৈর্য ক্ষমতা আরও বাড়িয়ে তুলুন এবং অবশ্যই এই যে যারা আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে তাদেরকে বোঝ বুঝুন যে তারা কেন করছে। অতীতে কি আপনার দ্বারা কোনো ভুল হয়ে গেছিলো, বা আপনি এমন কোনো গোপন কথা তাদেরকে জানিয়ে দিয়েছেন যারা, যার জন্য তারা আপনার বিরুদ্ধে যেতে বাধ্য হচ্ছে বা আপনার বিরুদ্ধে যেতে সাহস পাচ্ছে। এগুলো নিজেকে অ্যানালাইসিস করুন। দেখবেন আপনার মধ্যে যদি অ্যানালাইসিস পাওয়ারটা চলে আসেন না, দেখবেন আপনি কিন্তু তাদের বিরুদ্ধে যেতে খুব একটা পিছপা হবেন না। আর সবসময় চেষ্টা করবেন গায়ের জোরে না দেখিয়ে বুদ্ধি দিয়ে তাদের পরাজিত করা। বুদ্ধি যস্য বলম তস্য একটা কথাতেই লেখা আছে। যুদ্ধক্ষেত্রে কিন্তু গায়ের জোরটা আগে, বুদ্ধিটা পরে লাগে, কিন্তু বর্তমান যুগে কলিযুগে কিন্তু বুদ্ধি আগে লাগে, গায়ের জোর পরে লাগে। বুদ্ধি যার আছে সে কিন্তু জীবনের সমস্ত ক্ষেত্রে জয়লাভ করে। প্রতিটা পদক্ষেপে নিজের বুদ্ধিটাকে কাজে লাগান এবং ষড়যন্ত্রের ফাঁস থেকে নিজেকে বাঁচান।